হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্ট্যাম্প সাইজের তৈরি করা ছবি তৈরি করা এখন আর কঠিন কোনো কাজ নয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই স্ট্যাম্প সাইজের ছবি বানাতে পারবেন আপনার মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে। সাধারণত স্ট্যাম্প সাইজের ছবি বলতে বোঝায় ছোট আকারের ছবি যা বিভিন্ন ফর্ম, আবেদনপত্র কিংবা অফিসিয়াল কাজে ব্যবহার করা হয়। এর সাইজ হয়ে থাকে two point five centimetre by two centimetre, অর্থাৎ যদি আমি উচ্চতা মানে হাইট ধরি তাহলে সেক্ষেত্রে এক ইঞ্চি বাই আপনার চড়াই হতে হবে শূন্য দশমিক আট ইঞ্চি এর কাছাকাছি। তো সাধারণত তিন রকম মাপে স্ট্যাম্প সাইজের ছবি তৈরি করা যায়, সেন্টিমিটার, ইঞ্চি, আর একটি হলো পাসপোর্ট আকারের ছবির মাপের রেজুলেশন দিয়ে। আমরা তিন রকমভাবে দেখব। তো প্রথমে আমরা দেখব সেন্টিমিটার। যদি সেন্টিমিটারে হিসাব করি তাহলে দেখুন উপরে এখানে হোয়াইট দেওয়া আছে, এখানে আপনি লিখতে হবে হচ্ছে টু। হোয়াইট বলতে মূলত এটা চওড়া, চওড়া টু, এখানে লিখবেন সিএম, টু সিএম, তাহলে সেন্টিমিটার। আর এপাশে লিখবেন হচ্ছে two point five C M. C M মানে কিন্তু সেন্টিমিটার, এটা শর্টকাট। রেজুলেশন তিনশো তিনশোই থাকবে। এরপর কী করবেন, জাস্ট এই ছবিটাকে আপনি ক্রপ করে ছেড়ে মানে টেনে ছেড়ে দিয়ে ইন্টারফেস করবেন। তাহলে দেখুন এটা কিন্তু আপনার ছবির মাপটা কিন্তু আপনার স্ট্যাম্প আকারে হয়ে গেল। তো মূলত এটা ছিল সেন্টিমিটার। এখন যদি আমরা ইঞ্চির হিসাব করি তাহলে প্রথমে আপনার দিতে হবে শূন্য সরি শূন্য দশমিক আট ইঞ্চি থেকে এক ইঞ্চি। এক ইঞ্চি আমরা যখন দেবো তখন রেজুলেশন কিন্তু একই থাকবে, কিছু করতে হবে না। এটাকে আমরা একটু কন্ট্রোল জেড দিয়ে ব্যাক স্পেস করে নিলাম, কারণ ওটা আপনার ক্রপ করা ছিল। এটা আমরা আবার ক্রপ করব। এটা কিন্তু আপনি, এটাও কিন্তু আপনি স্ট্যাম্প সাইজের ছবি। তো এখানে ইঞ্চি। এখন যে আমি যেটা দিয়ে ব্যবহার করি বা যেটা খুব সুবিধাজনক আমার কাছে মনে হয়, আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। পাসপোর্ট ছবির যে মাপটা আছে ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান পয়েন্ট নাইন, এটা কিন্তু ইঞ্চি মাপ। এখন আমি বলছিলাম যে পাসপোর্ট সাইজ, এখানে দেখুন এটা পাসপোর্ট আকারের সাইজের ছবি। আমি দেখুন রেজুলেশন দিয়ে করতে হবে। এটা রেজুলেশন এখন আমরা কমায়া একশো ষাট দিলাম, একশো ষাট। জাস্ট কী করবেন, তিনশো জায়গায় একশো ষাট ব্যবহার করবেন। করার পরে এটা কি করবেন আপনারা কেটে নেবেন।
এটা কিন্তু আপনার হয়ে গেছে স্ট্যাম্প সাইজের ছবি। এখন আমি যদি এটা আপনাদের একটু দেখাতে চাই একটা পেজ ওপেন করে যে স্ট্যাম্প সাইজের ছবি হয়েছে কিনা, তো দেখুন এই ছবিটা আমি এই পেজে নিয়ে আসলাম। দেখুন এটা কিন্তু স্ট্যাম্প আকারের ছবি হয়ে গেছে। এখন এভাবে তিন রকমভাবে আপনারা কিন্তু চাইলে খুবই সহজে কম্পিউটার ব্যবহার করে আপনারা কিন্তু এই কাজটি করতে পারবেন, একদম ইজি সিম্পল ওয়ে। তো বুঝতেই পারছেন। আর এই তিনটির মধ্যে আপনাদের সবচেয়ে কোন মাপটি ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো আমি সাধারণত তিন নাম্বারটা ব্যবহার করি, কারণ এটা আমার কাছে ইজি মনে হয়, কারণ আমি পাসপোর্টে অনেক সময় পাসপোর্টে ছবি করি, যার কারণে এই মাপটা থেকে যায়, আমি শুধু রেজুলেশনটা চেঞ্জ করে দিই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। যদি আমার ভিডিও দেখে সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে একটি মাইক্রোসফট অফিস ওয়ার্ডের উপর ভিত্তি করে একটি কোর্সের ভিডিও আপলোড করা হয়েছে, যেটা সম্পূর্ণ একটি কোর্স ফ্রিতে আপনারা শিখতে পারবেন। আপনি বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলে আপনারা চাইলে সেই কোর্সে জয়েন হতে পারেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।